এই যে মেলায় কিন্তু আপনারা মাটির জিনিসপত্র পাবেন। ভালো আছেন কাকা? বেচা কেনা কেমন? হালকা। আবহমান বাংলার যে গ্রামীণ মেলায় যা যা পাওয়া যায় সব কিছু কিন্তু এই মেলায় আছে। কার জন্য কিনতেছেন?
এই কিনতেছি এই ছোট বোনের জন্য।
ছোট বোনের জন্য। এই যে মেলা মানে আসলে কেনাকাটা, আর উনি কিন্তু ওনার ছোট বোনের জন্য কিনতেছে, মেলায় আসছে। দারুণ বাতাস, ঠান্ডা,
এই দরগা যে কত সালে দরগা হচ্ছে তা আমরা বাপ দাদাও বলতে পারবে না।
অনেক পুরনো।
হ্যাঁ, অনেক করে আমরা দাদারা আমার বাপেরাও করবে না। এইভাবে চলে আসতেছে। মানুষ করে, যার যেটা রোগ বালা হয় মানুষ করে, আল্লাহ মাফ করে। ওই।
আর এই মেলাটা আসলে মূলত কখন কখন হয়?
কারণ খুব প্রচণ্ড রোদ, এই রোদে আমার এক গ্লাস শরবত করে তার আত্মাটা ঠান্ডা।
হ্যালো এভরিওয়ান, ফাইনালি আমি চলে আসছি রংপুর জেলার Pirgasa উপজেলায়। আজকে আপনাদেরকে নিয়ে যাব নাপাই চন্ডি মেলা। আর ঐতিহাসিক নাপাই চন্ডি মেলাকে কিন্তু চৌধুরানী মেলা নামেও ডাকা হয়। কি মামা এটা? কি এটা? বাক্স? কিসের বাক্স? টাকার? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এই যে এটাই মূলত হচ্ছে স্টেশনের বাজার, আর এই সোজাই কিন্তু যাওয়া যায়। মেলা এক মাস ব্যাপী, প্রতি বৃহস্পতিবার। তো প্রতি বৃহস্পতিবারে কিন্তু এই মেলাটা জমজমাট হয়। তো ফাইনালি নাপাই চন্ডি মেলায় চলে আসছি। আর আজকে নাকি সপ্তাহের চার মানে চার নম্বর সপ্তাহ চলতেছে না, তো মেলা কিন্তু অনেক আগেই শুরু হয়ে গেছে, আর আজকেই নাকি শেষ মেলা। তো আজকেই আমি চলে আসছি এই যে বকুল ভাই সহ, আর বকুল ভাইয়ের আরেকজন সহযোগী আরমান, এই যে আরমান ভাই, এটা ভিডিওতে আছে, এটা হাই বলে দেন। <laughs> ঠিক আছে, thank you. তো মেলাটা একটু ঘুরবো আর আপনাদেরকে দেখাবো যে আসলে মেলাটা কেমন। আর এই মেলা কিন্তু ঐতিহাসিক মেলা, তো বুঝতেই পারছেন এই মেলার জনপ্রিয়তা। তো আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা এখন যেই সাইডে আছি এই সাইডে কিন্তু সব খাবার এবং মিষ্টান্ন খাবার দিয়ে কিন্তু ভর্তি। তো এই যে আবহমান বাংলার যে খাবারগুলো, সে খাবারগুলোই কিন্তু এখানে দেখা যাচ্ছে। ভালো আছেন? আচ্ছা, কোনটা কি জিনিস আমাদেরকে একটু বলতে পারবেন?
এই হলো হলো
ওইটা কি?
এটা শ্বাস,
শ্বাস, একশো আশি টাকা কেজি। আর এটা?
এটা ওই শ্বাস,
ও, ওটা হচ্ছে গুড়ের আর এটা হচ্ছে চিনির। আচ্ছা আচ্ছা, এটা বাতাসা।
এটা হলো বাতাসা,
এই যে এটা হচ্ছে বাতাসা। আর এটা কি নারিকেলের?
এটা নারকেলি,
নারিকেলি। ওটা কত করে?
এটা পাঁচশো।
পাঁচশো। আর এখানে এটা কি?
এটা ওই
খই, খাকরাই বলা হয় এটাকে।
খাকরাই, খাকরাই।
এই যে আবহমান বাংলার যে গ্রামীণ মেলায় যা যা পাওয়া যায় সব কিছুই কিন্তু এই মেলায় আছে। তো আপনারা এই যে এই পাশটাতে আসলেই ঠিক গেট দিয়ে যখন ঢুকবেন তখনই কিন্তু সব মিষ্টান্ন যে জিনিসগুলো সব কিছুই আসলে আপনাদেরকে আকর্ষণ করবে। তো খুবই মজা লাগে। এটা কি? তকমা। আচ্ছা কদমা, এটা হচ্ছে কদমা, আর অনেক হালকা, আর এটা কিন্তু মিষ্টি খেতে। এই যে মেলায় কিন্তু আপনারা মাটির জিনিসপত্র পাবেন। ভালো আছেন কাকা? বেচা কেনা কেমন? হালকা। আচ্ছা, এই যে এই পাশে কিন্তু আরেকটা কাকা ওই যে মাটির জিনিসপত্র বিক্রি করতেছে। কাকা ভালো? বেচা কেনা কেমন?
এগুলো বেচা কিনা এগুলো তুলে লাভ নাই, এগুলো হাতে এলিটেল বয় বাস কেমন হাটে নিয়ে যায়, এগুলো আবার বানায়, বানায় ওরা বানায় ইয়ে করে।
না না না, এটা তো আমাদের গ্রামের ঐতিহ্য, এটা তো গ্রামের ঐতিহ্য, এই জন্যই তো তুলে ধরতেছি, তাই না? এই যে গ্রামীণ এই যে মাটির সব কিছু কিন্তু এখানে যে পাওয়া যাচ্ছে। আর প্রত্যেকটা গ্রামীণ মেলায় কিন্তু এই যে মাটির জিনিস থাকতে হবেই। কি বলেন কাকা? মাটির জিনিস না থাকলে আসলে এটা মেলা না, তাই না? তো এই যে এখানে কিন্তু এই যে হাতি অনেক কিছু।
হাতি আর ঘোড়া।
কেমন আছো? ভালো।
হ্যাঁ, এই কি নেবো গো?
তাই কি নিবা তুমি? হাতি।
হাতি আর ঘোড়া।
এই যে হাতি আর ঘোড়া কিনবে মাটির। এই যে বাবা সহ আসছে।
হ্যাঁ, নাতি আছি না, ভালো লাগছে, ভালো লাগছে নাতি।
কাকা ভালো আছেন? কেমন লাগতেছে মেলা এসে পরিবার সহ?
হ্যাঁ, ছেলে,
যাক মাশাল্লাহ। এই ও ছেলে, এই যে দুই ছেলেকে নিয়ে যে কাকা আসছে।
ছেলে না নাতি, এটা নাতি হয়, এটা ছেলে।
এটা নাতি, ওটা ছেলে। ও আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, আমরা কিন্তু অনেক গল্প শুনি যে আমাদের দাদু, তারপরে আমার নিজের দাদু কিন্তু ছোটবেলা আমাকে মেলায় নিয়ে গেছে। তো এই যে আসছে বাচ্চা সহ।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা,
এখানে কিন্তু সারি সারি সব মিষ্টি জিলাপি সব কিছু সাজানো।
পানি পানি দাও, পানি দাও, পানি দাও।
এই যে কাকারা বিক্রি করতেছে এখানে। আর আশপাশেও কিন্তু অনেকগুলো দোকান আছে। এই মেলায় এসে যেটা দেখলাম, এই মেলার মেইন আকর্ষণ কিন্তু মিষ্টি জাতীয় যে খাবার দাবার, যেমন মিষ্টি, রসমালাই, রসমঞ্জুরি, আরও অনেক কিছু। এটা কি রসমালাই না রসমঞ্জুরি? রসমালাই।
গাইজ, মেলায় আসছি আর মিষ্টি খাবো না তা কিন্তু হবে না, মেলা মানেই মিষ্টি। আর খুবই মজা লাগতেছে, ভালোই। কার জন্য কিনতেছেন?
এই কিনতেছি এই ছোট বোনের জন্য।
ছোট বোনের জন্য।
জি।
এই যে মেলা মানেই আসলে কেনাকাটা, আর উনি কিন্তু ওনার ছোট বোনের জন্য কিনতেছে, মেলায় আসছে। তো এই যে এই পাশেও কিন্তু আছে। আর মেলাটা মোটামুটি বড়, তবে অন্যান্য মেলার থেকে কিন্তু এই মেলাটা একটু ছোট আর কি। তো হয়তো বা আগে বড় পরিসরে হতো, এখন কিন্তু আস্তে আস্তে অধিকাংশ মেলাই কিন্তু ছোট হয়ে যাচ্ছে। এখন মূলত আমরা দুপুরবেলা আসছি, যার কারণে কিন্তু মেলায় মানুষের সংখ্যা খুবই কম। আর যদি বিকেলবেলা আসতাম তাহলে কিন্তু এখানে উপচে পড়া মানুষের ভিড় থাকতো। তো মানুষজন কিন্তু একটু হালকা লাগতেছে। তবে আজকে কিন্তু মেলার শেষ দিন, যেটা শুনলাম। তো আজকে আমি শেষ দিনে আসছি, আর শেষ দিনে কিন্তু বিকেলবেলায় আসলে মূলত ভিড়টা থাকে। আর আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে চাচা ভালো আছেন? এটা কি? হ্যাঁ, ব্যাঙ্গারি। এই যে দাদা আমাদেরকে চালায় দেখাচ্ছে। আর এটা কিন্তু বাচ্চাদের খুবই আকর্ষণীয়। আমিও কিন্তু ছোটবেলায় এটা খেলছি। আর এটা হচ্ছে আপনার মাটির চাকা এবং বাঁশ দিয়ে কিন্তু বানানো হয়, আর সাউন্ড হয়। এই যে এই পাশে বাঁশি আছে। কাকা, এই বাঁশিগুলো কত করে? ষাট টাকা। আপনি বাঁশি বাজাতে পারেন না? তো আরও কিন্তু অনেক কিছু আছে এখানে। তো আস্তে আস্তে ঘুরতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা কিসের পাখা? হ্যাঁ, সুতা। কত করে? পঞ্চাশ। এই যে এখানে সুতা আর হচ্ছে কাপড় দিয়ে বানানো। এই যে কাকা হচ্ছে বিক্রি করতেছে। একটু বাতাস খান তো দেখি কেমন বাতাস। বাহ, দারুণ বাতাস, ঠান্ডা, খুব সুন্দর, খুব সুন্দর। তা আপনারা এই যে মেলায় আসলে কিন্তু এই যে পাখাও কিনতে পারবেন। আমরা তালের পাখা দেখছি, বাঁশের পাখা দেখছি, আর এটা হচ্ছে সুতার পাখা। ভাই ভালো আছেন? বেচাকেনা কেমন হচ্ছে? সারা ভালো পাচ্ছেন তো? যাক, এই যে ভাইয়ের দোকান, আরও ভাই আছে এখানে। আর এই যে বাচ্চাদের ট্যাঙ্ক,
Military tank, army tank.
ভাই এটা নিয়ে যুদ্ধ করা যাবে না?
ইনশাল্লাহ যাবে না কেন?
এই যে ভাইয়ের কাছে শুনলাম এটা নিয়ে যুদ্ধ করা যাবে, কি দাদা? তাহলে তো ভালোই। বাংলাদেশে কোনো রকম অ্যাটাক হইলে আমরা এটা নিয়ে যুদ্ধ করব। ভাই ভালো আছেন?
আমাদের ভাই আরেকটা জিনিস আছে, একদম সব কিছু স্পেশাল ফোর্স।
তাই নাকি? হায় হায়, মানে চাকু থেকে শুরু করে বিমান, মোবাইল, ওয়াকি টোয়াকি, তারপরে পিস্তল, ট্যাঙ্ক, সব কিছু। বাহ, এই প্যাকেজের দাম কত?
একশো তিরিশ শুধুমাত্র আপনাদের জন্য।
একশো তিরিশ। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে প্রচারের স্বার্থে।
আচ্ছা, এই যে মেলায় কিন্তু আসলে আপনারা এই যে বাচ্চাদের জন্য পাবেন,
যুদ্ধ হলে আমরা এই যে গুলি আছে তো, সুন্দর সুন্দর বড় বড় ছোট বড় সব ধরনের গুলি আছে।
এই যে সব রকমের কিন্তু বন্দুক পাওয়া যাবে। এই যে ভাইকে মারতেছি, কিন্তু গুলি এখন বের হচ্ছে না আপাতত। তো এই মেলায় আসলে কিন্তু আপনারা অনেক কিছু পাবেন, আর পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে কিন্তু আসতে পারবেন। আর পরিবে- পরিবার নিয়ে আসার জন্য কিন্তু একটা খুব ভালো একটা পরিবেশ, আর মেলা কিন্তু ভালো ভালোই লাগতেছে, আর অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এই যে মেহেদি ডিজাইন করতে পারবেন। আর সবগুলো কিন্তু কাঠের, কাঠের না তো এইগুলি কিন্তু কাঠ দিয়ে বানানো। আর আপনারা চাইলে হচ্ছে দশ টাকা দিয়ে হাতে কিন্তু এগুলি ডিজাইন করে নিতে পারবেন।
দশ টাকা গ্লাস, অনেক আপেল আছে, কমলা আছে, আঙ্গুর আছে, মানে অনেক ফলমূল দিয়ে শরবতটা তৈরি করে, খুব ঠান্ডা, বরফ দেওয়া আছে। দশ টাকা গ্লাস বিক্রি করি।
দশ টাকা গ্লাস।
গ্লাসটা এক গ্লাস শরবত খেয়ে খুব ঠান্ডা, কারণ খুব প্রচণ্ড রোদ, এই রোদে আমার এক গ্লাস শরবত খেলে তার আত্মাটা ঠান্ডা।
আর কেমন সাড়া পাচ্ছেন কেমন?
না, এমন তো তেমন একটা লোক একজন হয় না, হবে আর কি, লোকজন হবে, রাত বারোটার পর লোক হবে। বানান বানান তিন গ্লাস শরবত বানান।
চণ্ডী প্রাথমিক বিদ্যালয়ের পাশে কিন্তু একটা রাস্তা আছে, মূলত এটাই হচ্ছে চণ্ডী বাজার। না দাদা, এটাই চণ্ডী বাজার। বাজারটা কিন্তু আসলে তেমন বড় না, এই যে সামনে যতটুকু দেখা যাচ্ছে ওই মাথা পর্যন্ত বাজার, আর ঠিক সামনেই হচ্ছে বিশ্ব রোড। তো এইটুকুর মধ্যেই কিন্তু কিছু দোকানপাট আছে, কিছু এই যে শাকসবজির দোকান। তো এটাই মূলত হচ্ছে চণ্ডী বাজার আর কি। তো এটাও আপনাদেরকে দেখাইলাম ঠিক মেলার পিছনে। আমি এখন যে জায়গায় আছি এটাকে মূলত বলা হয় দরগা, আর এটা হচ্ছে মসজিদ। তো এটা প্রায় আনুমানিক চারশো পাঁচশো বছর হতে পারে। তবুও এই জায়গার মানুষ, কোনো মুরব্বী কেউ কিন্তু বলতে পারে না আসলে যে এটা কত বছর পুরনো।
ভাই সঠিক জানা নেই, অথবা চারশো পাঁচশো বছর বা তারও তারও বেশি হতে পারে আনুমানিক।
আর মেলাটা কি উপলক্ষে হয় আসলে?
মেলাটাই যে এই যে দরগা, এই পুকুর, ওখানে পাগলা পীর সাহেবের মাজার আছে, এই উপলক্ষেই হয়। নাপাই চন্ডী নামে মেলা নামে পরিচিত।
নাপাই চন্ডি মেলা নামে পরিচিত,
হ্যাঁ,
এই দরগা যে কত সালে দরগা হচ্ছে তা আমরা বাপ দাদাও বলতে পারবে না।
অনেক পুরনো।
হ্যাঁ, অনেক করে আমরা দাদারা আমার বাপেরাও করবে না। এইভাবে চলে আসতেছে। মানুষ করে, যার যেটা রোগ বালা হয় মানুষ করে, আল্লাহ মাফ করে। ওই
আর এই মেলাটা আসলে মূলত কখন কখন হয়?
এই তো বসে
এটা হলো মাসে মাসে,
বৈশাখ মাসে প্রত্যেক বছরে
বৈশাখ মাসে,
বৈশাখ মাসে হয়,
বৈশাখ
বৈশাখ মাসে,
বৈশাখ মাসে এক হয়।
মানে প্রতি বছর বৈশাখ মাসে এই মেলাটা হয়।
হ্যাঁ,
হ্যাঁ বৈশাখ মাসে,
তো বৈশাখ মাসের কখন হয় আসলে?
বৃহস্পতিবার যে কটা
বৃহস্পতিবার,
খালি বৃহস্পতিবার।
পড়বে ওই কটা।
খালি বৃহস্পতিবারে।
খালি বৃহস্পতিবার।
হ্যাঁ, খালি বৃহস্পতিবার।
আসলে যেই কারণে এই মেলাটা হয় সেই দরগা শরীফ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ঠিক এর পাশেই এটা কিন্তু হচ্ছে আপনার রংপুর যাওয়ার রোড, বিশ্ব রোড। ঠিক তার পাশে কিন্তু একটা বিশাল বড় পুকুর আছে। আর এই পুকুর নিয়েও কিন্তু অনেক ইতিহাস আছে। এখানে নাকি একটা সময় আহ অনেক কিছু পাওয়া যেত আর কি, যেটাই চাওয়া হতো পুকুর পাড়ে এলে সেটাই আসলে পাওয়া যেত না। এইরকম কিন্তু অনেক ইতিহাস আছে, অনেক গল্প আছে, তো যেগুলি শুনলে আসলে ভালো লাগে। তো ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটাই মূলত মেলা, আর ঠিক পাশে এটা হচ্ছে দরগা শরীফ। আর এই দিক দিয়ে যদি আপনারা যান ঠিক সামনেই কিন্তু পীরের মাজার, আর এই পীরের নামানুসারেই কিন্তু এই উপজেলার নামকরণ করা হয় Pirgasa. তো এটাই আসলে মূলত একটা ইতিহাস পীরের। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, আমি যথেষ্ট দেখানোর এবং বোঝানোর চেষ্টা করছি। আর মূলত এই যে দাদাই কিন্তু আজকে আমাকে ইনভাইট করছে, সে কারণেই কিন্তু আমার এখানে আসা। তো ভাইয়া আসেন, একটু বিদায় নেন। তো সবাই ভালো থাকবেন।